সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা নতুন একটা ভিডিও নিয়ে আস কথা বলবো। সেটা হচ্ছে পৃথিবীতে বিভিন্ন ধরনের মসজিদ আছে, কোন দেশে মসজিদ কত বড় সেই দিক থেকে আমাদের বাংলাদেশের বাইতুল মোকাররম কতজন অবস্থান করতেছে। তো দেখা যাক, আমরা একের পর এক দেখতে থাকি টপ টেনের ভিতর আমাদের মসজিদ, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম আছে কি না। নাম্বার দশ। দশ নম্বর অবস্থানে আছেন শেখ জায়েদ জামে মসজিদ। এটির মুসল্লি ধারণ ক্ষমতা চল্লিশ হাজার। এটির আয়তন দুই লক্ষ চল্লিশ হাজার বর্গ ফুট। এটির অবস্থান আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত। এবার নাম্বার নয়, দেখি নয়ের অবস্থান কার। নয় নম্বর অবস্থান আছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। এটির মুসল্লি ধারণ ক্ষমতা চল্লিশ হাজার জন ধর্মপ্রাণ মুসল্লি একসাথে জামাতে নামাজ আদায় করতে পারেন। এটির আয়তন দুই হাজার ছয়শো চুরানব্বই বর্গ মিটার। এটির অবস্থান ঢাকা, বাংলাদেশ। নাম্বার আট। আট নম্বর অবস্থানে কার স্থান এটা দেখা যাক। আট নম্বর অবস্থানে আছে কিং ফয়সাল মসজিদ। এটির মুসল্লি ধারণ ক্ষমতা চুয়াত্তর হাজার। এই মসজিদটির আয়তন চার লক্ষ ছেষট্টি হাজার বত্রিশ বর্গ ফুট। এই মসজিদটির অবস্থান হচ্ছে ইসলামাবাদ, পাকিস্তান, যেটি পাকিস্তানে অবস্থিত। এবার আসছি সাত নম্বর স্থানে। সাত নম্বর অবস্থানে কে আছে আমরা এবার দেখব। সাত নম্বর স্থানে রয়েছে দিল্লি জামে মসজিদ। এই মসজিদটির মুসল্লি ধারণ ক্ষমতা পঁচাশি হাজার। এটির আয়তন সম্পর্কে সঠিক কোনো তথ্য আমাদের কাছে নেই। এটি ইন্ডিয়ার রাজধানী নয়াদিল্লিতে অবস্থিত। এবার দেখব ছয় নম্বর তালিকায় কোন মসজিদের অবস্থান। ছয় নম্বর স্থানে আছে দ্বিতীয় হাসান জামে মসজিদ। এই মসজিদটির মুসল্লি ধারণ ক্ষমতা এক লক্ষ পাঁচ হাজার জন। আয়তন প্রায় নয় লক্ষ সত্তর হাজার বর্গফুট। এটির অবস্থান কাসাব্লাঙ্কা, মরক্কোতে। এবার নাম্বার পাঁচ, দেখি পাঁচে কোন মসজিদের অবস্থান। পাঁচ নম্বরে আছে বাদশাহী জামে মসজিদ। এটির মুসল্লি ধারণ ক্ষমতা এক লক্ষ দশ হাজার জন। এই মসজিদটির আয়তন তিন লক্ষ একুশ হাজার চারশো অষ্টাশি বর্গফুট। মসজিদটির অবস্থান হচ্ছে পাঞ্জাব, পাকিস্তান। নাম্বার চার। চার নম্বর স্থানে আছে ইস্তিকলাল মসজিদ। এই মসজিদটির ধারণ ক্ষমতা এক লক্ষ বিশ হাজার জন মুসল্লি। আয়তন দশ লক্ষ বাইশ হাজার পাঁচশো একাত্তর বর্গফুট। এটি অবস্থিত ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তাতে। এটি ইন্দোনেশিয়া একটি মুসলিম প্রধান দেশ। নাম্বার তিন। তিনে আছে কোন মসজিদটি? মুসল্লি ধারণ ক্ষমতার দিক থেকে তিন নম্বর স্থানে রয়েছে মসজিদুল নববী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মসজিদটি মুসল্লি ধারণ ক্ষমতা ছয় লক্ষ পঞ্চাশ হাজার। মসজিদুল নববীর আয়তন তেতাল্লিশ লক্ষ এগারো হাজার বর্গফুট। এটির অবস্থান মদিনা, সৌদি আরব, যা আমরা সবাই জেনে থাকি।
শেষ পর্যায়ে আসতেছে নাম্বার দুই। মসজিদে মুসল্লি ধারণ ক্ষমতার দিক থেকে ইমাম রেজা সিন্নি জামে মসজিদ পৃথিবীর দ্বিতীয়। এই মসজিদে মুসল্লি ধারণ ক্ষমতা সাত লক্ষ। এর আয়তন চৌষট্টি লক্ষ তেতাল্লিশ হাজার নয়শত তেতাল্লিশ বর্গ ফুট। এটি ইরানের খোরাসান অঙ্গরাজ্যের রাজাবি অঞ্চল। এবার রয়েছে নাম্বার ওয়ান বা এক। সম্মান, মর্যাদা আর শ্রেষ্ঠত্বের দিক থেকে মসজিদুল হারামের অবস্থান এক নম্বরে। এই মসজিদুল হারামের ধারণ ক্ষমতা মুসল্লিদের জন্য আট লক্ষ বিশ হাজার, আয়তন তেতাল্লিশ লক্ষ চোদ্দ হাজার দুইশত এগারো দশমিক দুই বর্গ ফুট। মসজিদুল হারাম সৌদি আরবে অবস্থিত, এটা পৃথিবীর সমস্ত মানুষই জানে। তো দর্শক মণ্ডলী, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনাদের ইসলাম এবং ইসলামের সম্পর্কে জানতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে।